তা আমি কি করবো? তোমাদের মতো বড় ভাই থাকা থেকে না থাকা ভালো। কি যে বিপদে পড়লাম। বড় ভাই বয়স পার হয়ে যেতেছে গা, 30-35 বছর বয়স হয়ে গেছে, কেন বিয়ার নামই নেয় না। আমার তো আর ভাল লাগে না, আমার বিয়া শাদী করতে হইব। কেমনে বুঝাই এই বিয়া শাদী কবে করবো? তারপরে আমার সিরিয়াল, আমি আইসা পাতারে আইসা এইসব গুনি আর প্রহর গুনি, কি করবো বুঝতেছি না।
বিপদে আছি, এই কি করে না করে কোনে যা থাকে খোঁজ পাতাও দেখি না, দেখি আতারে পাতারে ঘুরে বেড়ায় আর বিয়ে করার লাগে পাগল হয়ে গেছে গা। আমি একটা বড় ভাই, আমার বিয়ের খবর নাই, এখনো দুধের দাঁত পরে নাই, বিয়ে করার লাগে পাগল হয়েছে ও। হ্যাঁ দেখি কোনে গেছে গা।
এবার বড় ভাই বিয়া করুক আর না করুক, এবার আর আমি মানতাম না। আমার গার্লফ্রেন্ডের বিয়া যাইতেছে গা, আর তুমি বিয়া শাদী করো না। এবার আমি তুমি ভাই বড় ভাই, তুমি বিয়া করলে করো, না করলে নাই, আমি আমার প্রেমিকারে লইয়া তোমার এলাকা ছাড়মু, তারপরে তুমি কি করো করো গা।
ওই যে দেখা যায় ছোট ভাইরা রে, কাল নয় কথা কয়, পাগল টাগল হইল নাকি? বিয়ে করার লাগে পাগল ছাগল হয়েছে বুঝি। যা দেখে লই আগে। রে, তুই সারাদিনের বয়ে থাকস।
তা আমি কি করবো? তোমাদের মতো বড় ভাই থাকা থেকে না থাকা ভালো।
আমি আবার কি দোষ করলাম?
তুমি দোষ করো নাই, তুমি সবচেয়ে বড় অপরাধী।
কি অপরাধ করছে আমার দেখা দাও।
তুমি পড়াশোনা কইরা এই যে বয়সটা তোমার হইছে 30 বছর পার হয়ে গেছে গা, তুমি যে এখনো বিয়া শাদী করো না, এই এলাকায় যারা আছে বুড়া হয়ে গেলে তোমাকে বউ দিব, আর তুমি বিয়া শাদী করো না।
হ্যাঁ হ্যাঁ,
আমার বিয়া শাদী করা লাগবে না, তুমি বিয়া শাদী করো না, এই জন্য বাড়ির থেকে বাপ মা আমারও বিয়া শাদী করায় না। তো তোমার জন্যই তো আমি বেজালে পড়ে রয়েছি, তো তুমি ঝামেলা না?
আচ্ছা দাঁড়া, এই কথা বাড়িতে যাইতেছি, যাই লই এরপর তোর ব্যবস্থা করতেছি বিয়েটা।
হ্যাঁ যাও, তুমি বাড়িতে সবাই কও, নাহলে কিন্তু আমি একলা বিয়া শাদী করে নিয়ে যাবো গা। আল্লাহ, বড় ভাইরে যে কথা কইলাম, এ যা যদি বাপ মায়ের কাছে কয় যে আমি বিয়া করবার চাই, তাহলে তো আমার আড্ডি কুটি এক জায়গায় করবো। তখন বিয়া তো দূরে থাক, আমার কোন জায়গায় বাড়াইবো আল্লাহ জানে। এমন উপায় আমার বৃষ্টি আইতেছে, আমি পলাই, বিয়া আমার বিয়া লাগবে না।